আমার এই ফোনটা স্যামসাং ফোন, এই ফোনের তিনটা পাওয়ার বাটন নষ্ট হয়ে গিয়েছিল এবং আমি গত পরশু দিন গিয়ে এই তিনটা পাওয়ার বাটন লাগিয়েছি 800 টাকা দিয়ে, তাও আবার স্যামসাংয়ের সার্ভিসিং সেন্টার থেকে 800 টাকা নিয়ে ফেলছে আমার থেকে এই তিনটা পাওয়ার বাটন। সো আমার পাওয়ার বাটনগুলো নষ্ট হয়ে গেছে কি জন্য? আমি বারবার আমার পাওয়ার বাটন দিয়ে আমার ফোনটাকে আমি স্ক্রিনটা অন করেছি, স্ক্রিনটা অফ করেছি, এই জন্যই। সো আপনারও যাতে আপনার পাওয়ার বাটনগুলো নষ্ট না হয়, যাতে আপনি জাস্ট এভাবে আপনার ফোনে দুইবার স্ক্রিনে টাচ করলে স্ক্রিন অন হবে, আবার স্ক্রিনে দুবার টাচ করলে স্ক্রিন অফ হবে। সো এভাবে যাতে আপনি কাজটি করতে পারেন, যেন আপনার পাওয়ার বাটনগুলো নষ্ট না হয়, সেই কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন WAKE, ওয়েক লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন অনেকের ফোনে ওয়েক লেখা আসতে পারে, আবার অনেকের ফোনে লিফট টু ওয়েক লেখা আসতে পারে। সো যেটা লেখা আসুক আপনি সেই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন double tap to turn on screen, দেখেন এটা কিন্তু আপনার ক্ষেত্রে এরকম অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। তারপর দেখেন double tap to turn off screen, এটাও আপনার ক্ষেত্রে এরকম অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। এখন কি হয় দেখেন, আমার ফোনের এই যে দেখেন স্ক্রিনটাকে আমি দুইবার এখানে টাচ করলাম, স্ক্রিন অফ হয়ে গেল, আবার দুইবার টাচ করবো, স্ক্রিন অন হবে। সো এক্ষেত্রে কি হবে, আপনার ফোনে যে পাওয়ার বাটনগুলো আছে, যে পাওয়ার বাটনটা আছে সেটাকে আর আপনার ইউজ করতে হবে না। সেক্ষেত্রে আপনার পাওয়ার বাটনটা আর নষ্ট হবে না, আপনি জাস্ট স্ক্রিনের মাধ্যমে, হাতের আঙ্গুলের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।